গুড মর্নিং বন্ধুরা, Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো কালকে তোমার রেমাল ঝড়টা ছিল, কিন্তু আজকে নেই। আজকে সকাল থেকে রোদ উঠেছে। তো আজকে দিনটা মানে মনে হচ্ছে ভালোই যাবে। তো যাই হোক, সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর ঝড় মানে বুঝতেই পারছো, ঝড়ের আগে ভালো লাগে, ঝড়ের সময় ভালো লাগে, কিন্তু ঝড়ের পরে আর ভালো লাগে না। কেন বলো তো? কারণ তখন দুনিয়া সব এক ধুলোবালি হয়ে যায়। আর আমাদের যেহেতু মাঠের ধারে বাড়ি, ওই জন্য পাতা মানে বাঁশবাগান, বাঁশপাতায় মানে প্রচুর ধুলো পরিষ্কার করতে করতে জীবন একদম নাজেহাল। তো আজকে উঠেছি অনেক সকালে, তো পরিষ্কার করতে করতে এতক্ষণই হলো। তো স্নান করে পুজো দিয়ে উঠলাম। এবার রান্নায় যাবো, তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, সকালে তোমার দাদাভাই খাচ্ছে ছাতু দিয়ে চিড়ে দিয়ে মেখে। তো এইটা খেয়েও এখন কাজে যাবে। আর এই দেখো আমাদের পুকি বসে আছে, পুকিও খাচ্ছে। ওরা দুজনে এখন বাপ বিটি খাওয়া খাই করছে। তারপর তোমার দাদাভাই কাজে চলে যাবে। ভালো লাগছে পুকি? ভালো ভালো লাগছে? একটু হেসে দাও তো, একটু হাসো। তো যাই হোক, তারপরে রান্নায় যাব। আজকে একদম সকাল মানে একদম রান্না করব, আর সকালে টিফিন কিছু করব না। ছেলে পড়তে গেছে, আর রাত্রে এক জায়গায় নেমন্তন্ন আছে। এই দেখো বন্ধুরা, বাড়ির উপর থেকে মাছ নিলাম। আর এই দেখো মাছের মাথাটা, কানকোটা ফেলে দিয়েছি। তো মাথাটা বেশ বড় ছিল মাছটা। আর এখন সকালবেলা খাবো ফ্যান। আর দেখো আলু সেদ্ধ মাখছি, পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। তো এখন এই যে ভাত খেয়ে নেবো। যা। বন্ধুরা আম তেল করবো, তার জন্য দেখো আমগুলো প্রথমে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি, দিয়ে রোদে দেবো। তো কীভাবে আচার করি তোমাদেরকে দেখাবো। এ দেখো আজকে আবার আম মেখেছে। তো আম মাখার উপর দেখো পাতাটা কি সুন্দর করে দিয়ে দিয়েছে। তো আজকে একটু খেয়ে দেখি কেমন হলো। ভালোই হয়েছে, আর একটু লবণ লাগবে।
পেট খারাপ হলো তোমার?
এটা বোতল লিমকা।
আমাদের বলি,
হুম।
ওই যে স্নান হচ্ছে এখানে।
ফ্যানটা চালা, ফ্যানটা চালা।
আমাদেরকে না দিয়ে একা একা খাচ্ছে। দেখো আমরা খাবো, দাদা তারপর একসঙ্গে খাবো। আমরা ওকে কোনো জিনিস না দিয়ে খাই না, আর ও একা একা খাচ্ছে। বন্ধুরা দুপুরের খাবার খেতে বসেছি, দেখো তোমার দাদা ভাইকে দিয়ে দিয়েছি, আমি নিয়েছি, আর ছেলে ওদিকে যে স্নান করছে, তো ও স্নান করে আসলে তারপরে খাবে। আর আমরা দুজন এখন খাওয়া খাই করি। তো আর রাত্রে এক জায়গায় বেড়াতে যাব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দুপুরে খাওয়া দেখো ভাত করেছি আজকে, ভাত রোজই করি। আর এটা করেছি কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এটা মোচা বাটা, আর করেছিলাম এটা শাক, সজনের শাক। তো এটা খাওয়া হয়ে গেল। ছেলে স্নান করছিল, ওই জন্য ভিডিওটা করা হয়নি। তোমার দাদা ভাই খাচ্ছে, এবার ছেলে খাবে, ছেলে এখনো খেতে বসেনি। যাই হোক দুপুরে খাওয়াটা আমরা সেরে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আমি আর ছেলে একটু খাবো, দুপুর ভাত খাওয়ার সময় খাইনি আর কি। তো বন্ধুরা একটু স্নান করলাম, মাথায় শ্যাম্পু করলাম, রাত্রে এক জায়গায় যাবো তাই। তো কোথায় যাচ্ছি এখন বলবো না, একদম সন্ধ্যার সময় বলবো কোথায় যাচ্ছি। তার জন্য আড়াই টাকা হাতে কি পড়েছি, ওই জন্য একটু শ্যাম্পু করে নিলাম, স্নান করে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু শুবো, আধ ঘন্টার মতো শুয়ে থাকবো, তারপরে উঠে সন্ধ্যে মধ্যে দেবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন এরকম এটা খাচ্ছি, ওই নিম কাটা, এটা তোমার দাদা ভাই দুপুরবেলা আসার সময় নিয়ে এসছে, তো ওটা এখন একটু খাচ্ছি।
এটা কি?
পেঁচটা করে তোর পেঁচটা। হুম।
দেখো বন্ধুরা তোমার দাদা ভাই কত কাজের, নিজের গাড়ি নিজে একা সারে, নিজের সাইকেল নিজে একা, জুতো সেলাই তাও করে, সবই করে। মানে এক কথায় জুতো থেকে চণ্ডীপাঠ। দেখো আমি ভালো করে বলতেও পারছি না, এত গরমের মধ্যে মশা কামড়াচ্ছে, ঘেমে গেছে। স্নান করো গা, যাও।
এটা খাঁটি পিতল এগুলো। এটা তো ওটা
তো বন্ধুরা এই গামলাটা আনা হয়েছে ওই বিয়ে বাড়ির জন্য, তো বিয়ে বাড়িতে নিয়ে যাব।
হেভি
তো তোমার দাদাভাই একটু বাড়িতে খুলে দেখাচ্ছে আমাকে, তাই আর খুললো।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নপুর।
তো এখন আবার প্যাকিং করে নেবে, দিয়ে নিয়ে যাবো সন্ধ্যার সময়।
ও পাথরের জন্য। হ্যাঁ।
বন্ধুরা দেখো রেডি, এদিকে তোমার দাদা ভাই রেডি, তো সবাই আমরা রেডি। এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। তো এটা তোমার দাদা আগে পড়াতো, স্টুডেন্টের বিয়ে। তো এইখানে বেশি দূরে না, আমাদের বাড়ি খুব কাছেই, 10 মিনিট মতো লাগে। যাই হোক দেখো পুরো রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্টে জানিও যদি ভালো লাগে। আর তো এখন চলে যাচ্ছি বিয়ে বাড়িতে, চলো তোমাদেরকেও নিয়ে যাবো, যদি সম্ভব হয় তো ভিডিও করবো, আর তা নাহলে ভিডিও করবো না, বুঝতেই পারছো লজ্জা লাগে।
হুম, চেষ্টা করব।
হ্যাঁ
তো আমরা চলে এসেছি ফাইনালি বিয়ে বাড়িতে। তো এখনও মানে মেয়ে এখনও রেডি হয়নি। দেখো কোণে যে জায়গাটায় মানে দাঁড়িয়ে থাকে সেই জায়গাটা পুরো ফাঁকা। তো ছেলে আবার একটু সব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই আর ছেলে ফুচকা খাচ্ছে। এখন রাত্রি 9টা বাজছে, তবুও মানে লোক এখন আসেনি, তেমন খুব একটা ভিড় হয়নি আর কি। আর অনুষ্ঠান বাড়িটা সত্যিই বন্ধুরা খুবই সুন্দর, আমাদের এই ঘোষপাড়ায় মানে সুন্দর আভেরি অনুষ্ঠান বাড়ি। তো এত মানে হিউজ জায়গা, প্রচুর মানে একসঙ্গে মানে অনেক অনেক লোক থাকতে পারবে, মানে এখানে ই করতে পারবে আর কি। যদি বৃষ্টিও হয় তো অনেক লোক ই করতে পারবে এখানে এসে, কোনো অসুবিধাই হবে না। তো দেখো আমরা ফাইনালি খাওয়াতে চলে এসে গেছি। আমি তেমন ফুচকাও খাইনি, এ খাইনি। দেখো প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল। আর এখানে বন্ধুরা আমি চিংড়ি খুঁজছিলাম, দেখো আমি 4টে চিংড়ি পেয়েছি। এবার সাদা ভাত, মুগের ডাল, আর তারপরে দেখো চলে এসেছে চিকেন।
লেগ পিসও দেখাচ্ছি।
মাটন করেনি, চিকেন করেছে। চিকেনটাও বন্ধুরা অসাধারণ হয়েছে। আর তারপর চাটনি, দই, মিষ্টি, আর লাস্টে একটা দিয়েছিল হজমোলা, ব্যাস।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে আসছি। একজনের সঙ্গে তো দেখা হলো, তাই একটু কথা বললাম। তো সব কিছু খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল। তো এখন বাড়ি চলে যাব।
বন্ধুরা খেয়ে বাড়ি চলে এলাম। আর দেখো গরমের মধ্যে চুল বেঁধেছি কেমন করে, খুবই গরম লাগছে। ওইখানে এইভাবে বেঁধে বাড়ি চলে এসেছি, এত গরম লাগছে, একটু হাওয়া নেই বাইরে, কিছু না। যাই হোক খাওয়া দাওয়াটা ভালো ছিল, খারাপ ছিল না।
আর ফুচকা কবার খেলা?
বেশ অনেকদিন পর। হ্যাঁ ফুচকা দুটো খেয়েছি, শরীরটা ভালো না, কফি খাইনি।
ফুচকা কবার খেলা? হ্যাঁ, আর কফি? কেন?
কফি আমাদের বাবু খেয়েছে দুবার, তোমার দাদাভাই খেয়েছে একবার, আমি খাইনি কিন্তু, আমার শরীরটা ভালো না বলে খাইনি।
আর আপনি কি কি আইটেম খেয়েছেন?
অনেক অনেক ভালো করেছে। চিকেন মাটন করেনি, চিকেন করেছিল।
হ্যাঁ তা হ্যাঁ, তা আইটেমগুলো কি একটু বলবেন?
না, আমি ভিডিওতে দিয়ে দেবো।
একটু বলুন না।
ফ্রাইড রাইস, তারপরে চানা পনির, স্যালাড, এই তো স্যালাড, দই আলু ভাজা, তারপরে ফ্রাইড রাইস, চানা পনির, তারপর কি ডাল, হ্যাঁ সাদা ভাত, সাদা ভাত, ডাল, এই পটল চিংড়ি, পটল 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 চিংড়ি, তারপরে মাংস, চিকেন চাটনি, দই মিষ্টি দেওয়া হয় তাই।
আপনি প্রথম থেকে বলুন। প্রথম থেকে, একটু প্রথম থেকে। হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ, চানা পনির, তারপর ভাত, ডাল, এই যে চিংড়ি, হ্যাঁ পটল চিংড়ি, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, খাওয়াটা খুব ভালো হলো, সবাই রান্না বান্না খুব ভালো হয়েছিল। আর অনেকদিন পর সব আমরাও সব একসঙ্গে করেছি, সবার সঙ্গে দেখা হলো। তো যাই হোক, আর ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তো লাইক করে দেবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট তো করবেই কেমন হলো না হলো। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।